সমেত বিভিন্ন জায়গায় সাংসদ, বিধায়ক এবং মিউনিসিপ্যালিটির দৌলতে বিক্রি করে দেওয়া হয়েছে প্রমোটারদের কাছে। দোর্দণ্ড প্রতাপ কৃষক সভাকে এতদিন দেখা যায়নি, এখন পশ্চিমবঙ্গে চারিদিকে আগুন জ্বলছে, ঘোলা জলে মাছ ধরতে নেমেছে বামেরা। তবে নিঃসন্দেহে প্রতিবাদ প্রত্যেকেরই করা উচিত, প্রতিবাদ করতে এসছেন, কিন্তু বক্তৃতা শুনে মনে হলো তারা কার বিরুদ্ধে লড়াই করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে না নরেন্দ্র মোদীর বিরুদ্ধে? মানুষ এদের চেনে। আজকের সমাবেশে যারা যোগ দিয়েছিলেন তার মধ্যে 70% মানুষ আগামী বিধানসভা নির্বাচনে ওই ব্রিগেডে যারা ছিলেন বিজেপিকে ভোট দেবে।
কোনো বড় মুখ ছাড়াই এই ব্রিগেড, এটা কি কোনো রকম ভাবে উদ্বেগের কারণ হতে পারে?
সিপিএম গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত। কোথায় উদ্বেগ, কার উদ্বেগ? আপনার উদ্বেগ বাড়তে পারে। পশ্চিমবঙ্গের মানুষ 2021 সালের পরেও 2024 সালে বাইনারি সেট করে দিয়েছে। কিছু জায়গায় বিচ্যুতি হয়েছে, কিছু জায়গায় বামেদের জন্য তৃণমূল কংগ্রেস জিতেছে। মানুষ এই ভুল আর করবে না।
বাংলাদেশি সংখ্যালঘুদের ওপর নিপীড়নের প্রসঙ্গ তুলে মোহাম্মদ সেলিম বললেন যে মুর্শিদাবাদের সংখ্যালঘুদেরকে রক্ষা করতে হবে, বাংলাদেশি সংখ্যালঘুদের মতো হতে দেওয়া যাবে না।
কে বললেন?
মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিমের পার্টি, কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশের নেতা যখন গুলিবিদ্ধ হয়েছিলেন মৌলবাদীদের হাতে, মোহাম্মদ সেলিম কোনো বিবৃতি দিয়েছিলেন? যেভাবে তৃণমূল কংগ্রেস ওখানে মৌলবাদীদের পাশে দাঁড়িয়েছে, মোহাম্মদ সেলিম ও মুর্শিদাবাদ জেলায় মৌলবাদীদের পাশে দাঁড়িয়েছে। মুজফ্ফর আহমেদের পার্টি, হরেকৃষ্ণ কোঙারের পার্টি, বিনয় চৌধুরীর পার্টি, বিনয় কোঙারের পার্টি, প্রমোদ দাশগুপ্তর পার্টি আজকে মোহাম্মদ সেলিমের হাতে পড়ে কমিউনিস্ট পার্টি অফ মার্কসিস্ট থেকে কমিউনিস্ট পার্টি অফ মৌলবাদী হয়ে গেছে। এগুলো তো মৌলবাদীকে প্রচ্ছন্ন মদত। হিন্দুদের ওপরে যে আক্রমণ চলেছে আজকে তাকেই সমর্থন।
বলছে সরকার না চাইলে দাঙ্গা হয় না, মুর্শিদাবাদের হিংসার জন্য
কোথাও কোনো দাঙ্গা হয়নি, কোথাও কোনো দাঙ্গা হয়নি। তারা পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ক্ষমতায় থাকবার সময় যেভাবে বাংলাদেশি অনুপ্রবেশকে মদত দিয়েছেন, ভোটার লিস্টে নাম তুলে দিয়েছেন, খাস জমি পাইয়ে দিয়েছেন, রেলের জমিতে বসিয়েছেন, ডিভিসির জমিতে বসিয়েছে বামফ্রন্ট, দেবোত্তর সম্পত্তির ওপরে বসিয়ে দিয়েছিল বামফ্রন্ট। তৃণমূল এখন বিক্রি করছে। দাঙ্গা কেন শব্দ ব্যবহার করা হচ্ছে? দাঙ্গা হয়নি, পরিকল্পিতভাবে মুর্শিদাবাদের একটা অঞ্চলকে হিন্দু শূন্য করে দেবার একটা প্রচেষ্টা চলেছে। এটা একটা আন্তর্জাতিক চক্রান্ত। সীমান্তার উপরে মানুষ যুক্ত আছে, র্যাডিক্যালাইজেশন বাড়ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যখন প্রকাশ্যে দাঁড়িয়ে ভারত বিরোধী বক্তৃতা চলেছে, যখন ধর্মীয় বিভাজনের বক্তৃতা চলে, বিভিন্ন ধর্মীয় সমাবেশের নামে কোনোদিন মোহাম্মদ সেলিম তার প্রতিবাদ করেছে? সিপিএম এগিয়ে এসে তার প্রতিবাদ করেছে? হিন্দু হয়ে জন্মানো কি পশ্চিমবঙ্গে অপরাধ?
যারা সিপিআইএম কে দীর্ঘদিন ধরে ভোট দিয়েছেন তারাও তো ঘর ছাড়া, তাদেরও তো বাড়িতে আগুন লেগেছে। লাল পতাকা যেখানে পড়ে আছে দেখা যাচ্ছে, বাড়িতে সিপিআইএম এর পতাকা আছে, সেটা কোনো ধর্ম মানে না, যেটা সিপিআইএম করে, সে কেন আক্রান্ত হলো আজকে ওয়াকফ বিলকে কেন্দ্র করে?
জাফরাবাদের জোড়া খুনে দেখা যাচ্ছে যে উত্তর দিনাজপুর থেকে জিয়াউল হক নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
মুখ্যমন্ত্রী যে তথ্য দিয়েছিলেন মানুষের সামনে যে বিএসএফ পরিকল্পিতভাবে বাইরে থেকে লোক ঢুকিয়েছে, তারা টাকা দিয়ে পাথর চুরিয়েছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে যারা খুন হচ্ছে এবং মুখ্যমন্ত্রীর পুলিশ যাদের সামনে নিয়ে আসছে, যাদের গ্রেপ্তার করছে, তারা সবাই স্থানীয় বাসিন্দা, পশ্চিমবঙ্গের লোকেরাই এই ঘটনা ঘটিয়েছে। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন প্রগতিশীল মুসলমান ভাই বোনেদের আজকে চিন্তা করতে হবে কোন পথে আপনাদের টেনে নিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার আর অন্যান্য রাজনৈতিক দলেরা। দরিদ্র প্রান্তিক মুসলমানের স্বার্থে যে সংশোধনী আনা হয়েছে, ভারতের উন্নয়নের স্বার্থে জমি কবজা করার বিরুদ্ধে যে সংশোধনী বিল আনা হয়েছে, এটা কোনো হিন্দু উপকৃত হবে না, হলে দরিদ্র প্রান্তিক মুসলিম ভাইরা উপকৃত হবেন, মহিলারা উপকৃত হবেন যারা অসহায়। আজকে তারা কেন বিরোধিতা করছে? তৃণমূল মিছিল পাঠাচ্ছে গ্রাম থেকে সংগঠিত করে পথ অবরোধ করতে, আর যারা ড্রাইভারি করতে অন্যান্য কাজে খেটে খাওয়ার জন্য বাইরে আসছে, মিছিলে অংশগ্রহণ করছে না, তাদের বিরুদ্ধে বিষোদ্গার করছে, তাদের আক্রমণ করছে। আজকে ওই সমাজের মধ্যে গন্ডগোল লেগেছে। কোন সুস্থ স্বাভাবিক প্রগতিশীল শুভবুদ্ধি সম্পন্ন মুসলমান ভাই আজকে এই কাজে লিপ্ত হবেন না।
বামেদের তরফে বলা হচ্ছে যে ব্রিগেড পুরো ভরে গিয়েছে, এই ভিড়ের প্রতিফলন কি দেখা
আরে ভাই, ব্রিগেড ভরান আর বঙ্গোপসাগর ভরিয়ে দিন, এতে কিচ্ছু এসে যায় না। মানুষ তৃণমূলের বিসর্জন চায়, আর সেই বিসর্জনের জন্য মানুষ এটা বোঝে যে এই মুহূর্তে তৃণমূলকে হারাতে পারে বিজেপি, কারণ কেন্দ্রে তৃণমূল, সিপিএম, কংগ্রেস সবাই এক এক হয়ে এরা ধর্ণা দেন, পার্লামেন্টকে অচল করার চেষ্টা করেন, পার্লামেন্ট বিভিন্ন ধরনের ইস্যুতে এখানে ইডি সিবিআই এর অতি সক্রিয়তার বিরোধিতা করেন, এগুলো তারা করে থাকে। মানুষ কি মূর্খ নাকি?
সেলিম বলছেন যে তৃণমূল বিজেপি দুই দলেরই স্ক্রিপ্ট লিখে দিচ্ছে আরএসএস। মোহাম্মদ সেলিম বলছেন তৃণমূল বিজেপি দুই দলেরই স্ক্রিপ্ট লিখে দিচ্ছে আরএসএস।
যত বেশি আরএসএস এর বিরুদ্ধে বলবেন তত বেশি বিপদে পড়বেন। শ্রীমতী গান্ধীর মতো দোর্দণ্ড প্রতাপ মহিলা, তিনি জরুরি অবস্থায় আরএসএস এর প্রতি যে আক্রমণ করেছিলেন তাতে 1,70,000-এর তার বন্দির মধ্যে 1,20,000 ছিল আরএসএস এর সংগঠনের কর্মী, স্বয়ংসেবক। আজকে তারপরেও তাদের ইনফ্রাস্ট্রাকচার তিনি ভাঙতে পারেননি, স্বৈরতন্ত্রকে ওই আরএসএস উপড়ে ফেলে দিয়েছিল।
কমিশন কথা বলে যাওয়ার পর মূলত জাতীয় মহিলা কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন এবং রাজ্যপাল তারা গতকালকে জাফরাবাদ, সামশেরগঞ্জ এলাকায় ছিলেন। আজকে দেখা গেল সেখানে তৃণমূলের নেতারা গেলেন, সেখানে খলিলুর রহমান গেলেন, তার সঙ্গে রাজ্যসভার সাংসদ ছিলেন, সেখানে সামশেরগঞ্জের বিধায়ক ছিলেন। তাদের বক্তব্য রাজনীতি করার জন্য অনেকে আসবে এবং বিভিন্ন প্রতিশ্রুতিও দেবে, কিন্তু আমরা পরিবারকে বলেছি দেখবেন এক মাস পর এরা কিন্তু কেউ থাকবে না। স্থানীয় জনপ্রতিনিধি হিসেবে আমরা, সরকার হিসেবে তৃণমূল।
নিশ্চয়ই ওরা মানুষের পাশে থাকুন, কিন্তু মানুষকে কেন আশ্বস্ত করতে পারছেন না নিজের বাড়িতে ফিরে যেতে? কেন মানুষ নিজের সাত পুরুষের ভিটে ছেড়ে ঝাড়খণ্ডে চলে যাচ্ছে? কেন মানুষ বিএসএফ এর ক্যাম্প চাইছে? কেন মহিলারা বিএসএফ এর সামনে দাঁড়িয়ে বলছে যে আমাদের গুলি করে দিন, আমরা আপনাদের হাতে মরবো কিন্তু অন্যদের হাতে নিজের সম্ভ্রম খোয়াবো না? আজকে এটা তারা ফেরান। আর খলিলুর রহমানের বিরুদ্ধে তো ওর দলেরই লোকের আক্রমণ করছে। উনি শান্ত প্রকৃতির মানুষ, উনি আমার এসব জটিলতার মধ্যে কেন ঢুকছেন? ওনাকে তো ব্যবসা করার পরামর্শ দিয়েছেন আবার তৃণমূলের নেতা।
যখন তৃণমূল
আজকে যখন প্রতিনিধি দল গেছে তখন সেখানে তাদের সামনেও মূল দাবি কি বলতে সামশেরগঞ্জ এলাকা বা ক্ষতি উপদ্রুত এলাকার মানুষ তারা বলছেন বিএসএফ এর স্থায়ী ক্যাম্প চাই, তারা আস্থা রাখছেন বিএসএফ এ।
পরিষ্কার বুঝছেন, তৃণমূল কংগ্রেসের স্থানীয় নির্বাচিত জনপ্রতিনিধির সামনে যদি তৃণমূল প্রশাসন, তৃণমূলের পুলিশের ওপরে, তৃণমূলের এসটিএফ এর ওপরে মানুষের আস্থা না থাকে, তাহলে এটা প্রতিষ্ঠিত যে এ রাজ্যে আইনের শাসন নেই। এ রাজ্যে পুলিশ কারোর সুরক্ষা দিতে পারছে না, কারোর জীবন রক্ষার ক্ষেত্রে, তার সম্পত্তি রক্ষার ক্ষেত্রে পুলিশ সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেছেন। আর মুখ্যমন্ত্রী এক একটা বিবৃতি দিচ্ছেন, এই বিবৃতি কার্যত পশ্চিমবঙ্গের বিভাজন, পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি যদিও থেকে থাকে সেটা, এবং তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণভাবে যারা মৌলবাদী, বিচ্ছিন্নতাবাদী, ভারত বিরোধী বিভিন্ন স্লোগান দেয়, তাদের কার্যত সমর্থন যোগানো হচ্ছে, তাদের আরো প্ররোচনা দেওয়া হচ্ছে।
জাফরাবাদে যখন তৃণমূল প্রতিনিধি দল গেছিল তখন পরিবারের সদস্যরা বলছে আমরা ক্ষতিপূরণ চাই না, টাকা নেবো না, তার কারণ যখন খুন করা হয়েছিল তখন কাউকে দেখা যায় মুখের উপর বলা।
সে তো 4 ঘন্টা ধরে পুলিশ আসেনি, স্বজনহারা পরিবার তারা তো বলবেই, অসহায়ের মতো তারা পালিয়ে গেছে। একটা দরিদ্র প্রান্তিক পরিবারের সারা জীবনের চেষ্টায় যেটুকুনি আসবাবপত্র তারা তৈরি করেছে, একটা টিভি কিনেছে ভাঙা, সেই টিভিটাকে পর্যন্ত ভেঙে দিয়েছে, কিচ্ছু রাখেনি বাড়িতে, বই পর্যন্ত পুড়িয়ে দিচ্ছে। প্রথম টার্গেট করেছে বই। মানে যে লোকেরা কোনো সময় নালন্দা, তক্ষশিলা, বিক্রমশিলা ধ্বংস করেছিল, যারা পশ্চিমবঙ্গে বিভিন্ন সময় নবাবী আমলে এখানকার পুঁথি জ্বালিয়েছিল, আজকে সেই মানসিকতার কিছু মানুষ উজ্জীবিত হয়ে গেছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ মানুষকে আজকে সংঘবদ্ধভাবে এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। ভারতীয় মুসলমানদের স্বার্থে আমাদের যখন এখানে সিআইএ আনা হয়েছিল, আজকে তাদের এগিয়ে আসতে হবে প্রতিবাদ করতে। আজকে তৃণমূল কংগ্রেসের কারণে পশ্চিমবঙ্গের যারা ভারতীয় মুসলমান আছেন, যারা এই দেশটাকে নিজের দেশ বলে মনে করে, তারা যখন পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন্ন রাজ্যে যাচ্ছেন, তখন তারা যে অসুবিধার সম্মুখীন হচ্ছে তার পাশে কিন্তু তৃণমূল কংগ্রেস নেই। কারণ তৃণমূল কংগ্রেস অনুপ্রবেশকে মদত দিয়েছে, তাদের পুলিশের ব্যর্থতার কারণে বা পুলিশের উদাসীন্যের কারণে বা পরোক্ষ মদতের কারণে এখানে জালি আধার কার্ড, প্যান কার্ড তৈরি হয়েছে, পরিচয়পত্র তৈরি হয়েছে, যেগুলো তামিলনাড়ুর পুলিশ গ্রেপ্তার করছে। অবিজেপি শাসিত রাজ্য, তারা বলছে বাঙালিদের রাখবো না। আজকে তাতে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? পশ্চিমবঙ্গের সংখ্যালঘু যারা এখানকার মুসলমান আছে তারা। তামিলনাড়ু পুলিশ তো প্রতিদিন রেড করছে, বিভিন্ন বাঙালি যে আছে। তামিলনাড়ু শ্রীপুর, যেখানে বিরাট এবং টেক্সটাইল হাব, হাজার হাজার সেখানে উত্তর 24 পরগনা, নদিয়ার মুসলমানরা কাজ করেন সেখানে। আজকে প্রতিনিয়ত সেখানে পুলিশ এসে প্রত্যেকের আইডেন্টিটি চেক করছে এবং যেগুলো জালি গ্রেপ্তার করছে। বিজেপি তো নয়, অবিজেপি শাসিত রাজ্য।
জাতীয় মহিলা কমিশন তারা আজকে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে ভয়াবহ অভিজ্ঞতা তারা সঞ্চয় করেছেন গত দুদিনে, এবং তার পাশাপাশি তারা বলেন যে আমরা রাজ্য মহিলা কমিশনকে মানুষের পাশে দাঁড়াতে বলছি, আপনি বেটি কো বাঁচাইয়ে রাজ্য প্রশাসনকে বার্তা কমিশনের।
আরে রাজ্য
এর সঙ্গে এই যে আজকে তারা রাজভবনে যাচ্ছেন, রাজ্য মহিলা কমিশনকে যেতে বলায় তারা রিফিউজ করে বলছে আমরা কারোর নির্দেশে যাব না, যেদিন যাওয়ার হবে নিজেরাই যাব।
মহিলা কমিশনটা কি? তাদের হাতে তো কিছু নেই। অন্য সময় কেন্দ্র থেকে যখন কোনো কমিশন আসে, রাজ্যের কমিশনকে তাদের আগে সেখানে পাঠিয়ে দেওয়া হয় কি তাদের সঙ্গে পাঠিয়ে দেওয়া হয় পুরো বিষয়টাকে গুলিয়ে দেবার জন্য। কিন্তু এখন তারাও তো গেলে বিক্ষোভের সামনে পড়বেন। যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা কি প্রত্যেকে বিজেপি করেন নাকি? যারা বিক্ষোভ করে তাদের মধ্যে তৃণমূল আছে। সন্দেশখালীতে যারা আগুন লাগিয়েছিল, যে মহিলার অবরোধ গড়ে তুলেছিল, তার মধ্যে তো অধিকাংশই ছিল তৃণমূল কংগ্রেসের মহিলা, যাদের বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল। আর আজকেও যারা বিক্ষোভ দেখাচ্ছে, এই সমস্ত হিন্দু কি বিজেপির ভোটার? এই সমস্ত মহিলা যারা এতদিন ধরে মুখ্যমন্ত্রীর এসব স্বপ্নের কোনো পরিকল্পনা আছে শ্রী, তারা বুঝে গেছেন যে রাজ্যটাই বিশ্রী হয়ে গেছে, আর এই শ্রীর কোনো মূল্য নেই এখানে। তারা প্রতিবাদ করছে, স্বতঃস্ফূর্ত জনরোষ আছড়ে পড়ছে।
আগামী সপ্তাহে রাজ্য মহিলা কমিশন তারা প্রতিনিধি দল পাঠাবে বলেছেন, আমরা আগেই তো যাবো ঠিক করেছি, ওদের আবার বলার কি আছে?
দেখুন, এ নিয়ে মানুষ কোনো চিন্তিত নয়। এই মুহূর্তে রাজ্যের কোনো সংস্থার ওপরে পশ্চিমবঙ্গ রাজ্যবাসীর কোনো আস্থা নেই।
যে সংখ্যালঘুদের জন্য উনি চোখের জল ফেলছেন, গত 3 বছরে কত সংখ্যালঘু খুন হয়েছে তার হিসাব দিন। এবং যারা খুন হয়েছেন তাদের প্রত্যেকের বাড়ির পরিবার পরিজনের বিবৃতি শোনান। প্রত্যেকেই বলছেন আমরা সিবিআই তদন্ত চাই, কারণ পুলিশ সিআইডির ওপরে তৃণমূল কংগ্রেসের পরিবারের কোনো আস্থা নেই।
তৃণমূলের বক্তব্য, যারা বিএসএফ ক্যাম্প চাইছেন তাদেরকে বিভিন্ন রাজনৈতিক দল ভুল বোঝাচ্ছে। ভুল বোঝানোর
কোন রাজনৈতিক দল ভুল বোঝায়নি। আরে আমাদের তো রিলিফ পর্যন্ত দেওয়া হচ্ছে না, পুলিশ তো ঘিরে আছে। যার বাড়িতে আগুন জ্বলেছে, যে শিশুপুত্রকে কোলে নিয়ে সর্বস্ব ছেড়ে, নিজের গয়না গাটি যা কিছু আছে সমস্ত ছেড়ে আজকে পালিয়ে চলে গেছে নদী পেরিয়ে, তাকে কোনো রাজনৈতিক দলকে ভুল বোঝাতে হয় না। মানুষকে এতটা মূর্খ মনে করা উচিত নয়। এরা মানুষকে অপমান করছে। এরা সমস্ত হিন্দু শূন্য করে দেবার যে প্রক্রিয়া শুরু হয়েছিল তাদের পরোক্ষভাবে সমর্থন করছে। এই মৌলবাদীরা যদি তৃতীয় এর পরের বারে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসে, তাহলে পশ্চিমবঙ্গে বাংলাদেশের যে চেহারা দেখেছেন সেই চেহারা গোটা কলকাতা শহর জুড়ে হবে, সারা রাজ্য জুড়ে হবে। যে ঘটনা শিক্ষকের সঙ্গে বাংলাদেশে হয়েছে, একই ঘটনা হয়েছে মুর্শিদাবাদে। যেভাবে আগের দিন পড়ে যাওয়া ছাত্র পরের দিন শিক্ষককে গাছে বেঁধে জুতো পেটা করেছে, আপনারাই সংবাদ মাধ্যম, আপনাদের এখানে যে কটা চ্যানেল আছে, আপনারা যাদের যে ছবি দেখিয়েছেন আমাদের, আজকে তার পুনরাবৃত্তির ছবি ঘটেছে জঙ্গিপুরে এবং সেটা আপনারা দেখাচ্ছেন। কোন মানুষের কথা বলবেন? দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের রাজনীতির অবনমন এমন জায়গায় পৌঁছেছে, আজকে হিন্দু নিধন যজ্ঞের এইটা নিয়ে বিতর্ক হচ্ছে, বিভিন্ন সাংবাদিকরা প্রশ্ন করছেন, এটা নিয়ে আলোচনা হচ্ছে। এটা আলোচনার কি আছে? খোলাখুলি একটা সম্প্রদায়ের কিছু ধর্মান্ধ মানুষজন তারা পরিকল্পিতভাবে একটা অঞ্চলকে হিন্দু শূন্য করে দেওয়ার জন্য আক্রমণ করেছে। এতে তো কোনো বিবৃতি পাল্টা বিবৃতির প্রয়োজন নেই, যা কিছু আছে দৃশ্যমানতায় আছে, এবং তাও আছে সংবাদ মাধ্যমের কল্যাণে, কারণ আমরা তো পৌঁছতে দেওয়া হচ্ছে না। একটা রাজ্যে আর্ত মানুষের পাশে দাঁড়াবার জন্য বিরোধী দলনেতাকে হাইকোর্টে যেতে হয়, সে রাজ্যে আইনের শাসন আছে? সে রাজ্যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা আছে?
শমীকদা, রাজ্যবাসীর প্রতি শান্তি বজায় রাখার আবেদন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে অশান্তি নিয়ে রাজ্যবাসীকে খোলা চিঠি মুখ্যমন্ত্রী।
রাজ্যবাসীকে ওনাকে শান্তি রাখবার আহ্বান জানাতে হবে না। উনি যে মৌলবাদীদের এখানে তোষণ করেছেন, যে মৌলবাদীদের হাতের পুতুল হয়ে গেছে কার্যত তার সরকার, উনি তাদের কথা বলুন, উনি তাদের উপদেশ দিন, কিছু ব্যবস্থা নিলে তাদের জন্য নিন। রাজ্যবাসী অশান্তি চায় না। রাজ্যবাসী 1946-এর গ্রেট ক্যালকাটা কিলিং এ অংশগ্রহণ করেনি এখানকার হিন্দুরা।
কাদের জন্য তৈরি হয়েছিল সেটা মানুষের জানা। বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেই ঘটনা একইভাবে আজকে পশ্চিমবঙ্গে ঘটছে। বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী জেলায় সেলিব্রেশন চলেছে। তখন বুঝতে পারেননি? হুমায়ুন কবিরকে, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে, ফিরহাদ হাকিমকে তিনি যদি তখন থামিয়ে দিতেন, সমালোচনা করতেন এবং নিজে যদি ঈদ উল ফিতরের মঞ্চ থেকে ওই বিবৃতি না দিতেন, তাহলে আজকে এই পরিস্থিতি তৈরি হতো না। এই পরিস্থিতি তৈরি হয়েছে এদের ঔদ্ধত্য, এদের সাহস এমন জায়গায় পৌঁছেছে যে আজকে যারা এই কাণ্ড ঘটিয়েছে, এর আগেও করেছে। ডোমজুড়ের ঘটনায়, পাঁচলার ঘটনায় দাঁড়িয়ে যে ভাষায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে পশ্চিমবঙ্গের কয়েকটি মৌলবাদী সংগঠন, যে কদর্য ভাষায় একজন মহিলা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে, চ্যালেঞ্জ জানিয়েছে, এই শক্তি পায় কোথায়? সেদিন তো মাথা গুঁড়িয়ে দেওয়া উচিত ছিল। যারা বিভিন্ন সময় লাইগেশন ক্যাম্পের থেকে লোক তুলে নিয়ে যায়, যারা পোলিও খাওয়াতে দেয় না, তাদের তো উনি সঙ্গে নিয়ে পশ্চিমবঙ্গে ধর্মনিরপেক্ষতার গল্প বলছেন।
কুণাল ঘোষ বলছেন বামেদের ব্রিগেডে আজকে যারা গেছেন তাদের বেশিরভাগই ফিরে এসে বিজেপিকে ভোট দেবেন।
ঠিকই বলেছেন, একদম একদম ঠিক বলেছেন কুণাল ঘোষ সাহেব, একদম ঠিক কথা বলেছেন।
কারণ উনি বলছেন যে বিজেপির যারা ভোটার তাদের দিয়ে বামেদের ব্রিগেড ভরানো হয়েছে। এটা বামরাম গটাপের কথা বলছেন
কুণাল ঘোষ জানেন যে নৌকো ডুববে। কুণাল ঘোষকে কোনো বোকা লোক মনে করার কোনো কারণ নেই। কুণাল ঘোষের দূরদর্শিতা নিয়ে কারো প্রশ্ন তোলার কারোর অধিকার নেই। কুণাল ঘোষ জানেন শেষের সেদিন আর বেশি দেরি নেই। কুণাল ঘোষ যা করছেন তাতে তৃণমূলের যাত্রাপথটা মসৃণ শুধু নয়, আরো দ্রুত এগিয়ে যাচ্ছে বিদায়ের দিকে।
ভাঙড়ে আজকে ওয়াকফ বিরোধী মিছিল করা হয়েছে। শওকত সায়নীর এই মিছিলে শওকত বলছেন বিজেপি ও আইএসএফ দুটো দলই সন্ত্রাস পছন্দ করে, কড়া সাম্প্রদায়িক, এদের সমূলে উৎপাটিত করুন।
মানে পশ্চিমবঙ্গের মাটিতে, নজরুলের মাটিতে দাঁড়িয়ে, স্বামী বিবেকানন্দের মাটি তৃণমূলই বলে, রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি, সৈয়দ মুস্তাফা আলী, সৈয়দ সিরাজ মানে মুস্তাফা সিরাজের মাটি, সেই মাটিতে দাঁড়িয়ে আজকে শেষ পর্যন্ত বাঙালিকে শুনতে হচ্ছে কি যেন নাম বললেন, শওকত মোল্লার কথা, যাকে মুখ্যমন্ত্রী চিহ্নিত করে দিয়েছেন বোমাবাজ হিসেবে, তাও আবার প্রশাসনিক মিটিংয়ে সে শান্তির কথা বলছে। এর থেকে সুন্দর বাঙালির আর কি হতে পারে দুর্দশা। চমৎকার।
ধুলিয়ান ও শামশেরগঞ্জে যে হিংসা হামলার ঘটনা, সেখানে দেখা যাচ্ছে অল্প বয়সের ছেলেরা।
নির্দিষ্ট কারণ থাকতে পারে?
নির্দিষ্ট কারণ তো আছেই, ইন্ডক্ট্রিনেশন চলেছে দিনের পর দিন। খারিজি মাদ্রাসায় তাদের বোঝানো হয়েছে দেশটা তোমার দেশ নয়, এটা দারুল হার্ব, যুদ্ধভূমি, এখানে শরিয়তকে প্রতিষ্ঠা করতে হবে, তোমার সংখ্যাগরিষ্ঠতা পেতে হবে। প্রকাশ্যে বক্তৃতা চলেছে, বাচ্চাদের ছোটবেলায় শেখানো হচ্ছে যে ব্রিটিশ ক্ষমতা কেড়ে নিয়েছিল মোগলদের হাত থেকে, নবাব বাদশাদের কাছ থেকে, আর ফিরিয়ে দিয়ে গেছে হিন্দুদের হাতে, আমাদের ছিনিয়ে নিতে হবে। ওই যে কি একটা বাংলা আনসারুল্লাহ বাংলা না কে আছে তার শুনুন না, সে তো আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছে। পাঞ্জাবে খালিস্তানিদের সে বলছে এক্ষুনি বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করে হিন্দুত্ববাদীদের নিধন করতে টুকরো টুকরো করে দাও ভারতবর্ষকে। তার তো টিম এখানে কাজ করছে, পিআইএফ এর টিম এখানে সক্রিয়। বিভিন্ন সময়ে কোভিড কালে এদের মডিউলের সংখ্যা বেড়েছে। কুচবিহারকে সেন্টার করে সারা জায়গায় ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই বিচ্ছিন্নতাবাদের ছড়িয়ে দিচ্ছে। এটা তো কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি জানিয়েছে রাজ্য সরকারকে।
সেলিম বলছেন বিজেপি ও তৃণমূলের হাতে বাংলাকে শেষ হতে দেবো না, আদানি আম্বানি ট্রেন চালাবে আর মোদী সরকার বসে মন্দির বানাবে। ভোটের সময় সবকা সাথ সবকা বিকাশ, তারপর সবকা বিনাশ। সরকার বলছে মন্দির মসজিদ চালালে লাভ অনেক।
আরে এত কিছু উনি মোহাম্মদ সেলিম বলে ফেলেছে যে বলে কলকাতায় দাঁড়াতে পারে না, চলে গিয়েছিল মুর্শিদাবাদে। ওখানকার ওনার মুসলমান ভাইরাও ওনাকে প্রত্যাখ্যান করেছে। আর মোহাম্মদ এর আগের নেতৃত্ব সিপিআইএম কে শূন্য করে দিয়েছিল। মোহাম্মদ সেলিম এবার জমানতের জমানত বাজেয়াপ্ত করে সেই ধারাবাহিকতা বজায় রাখবে। এরা গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত।
বলছে দাঙ্গাবাজদের
আর ওদের আর সেলিম হয়ে গেছে গল্প শেষ।
দাঙ্গাবাজদের রূপে ঝান্ডা ঝান্ডা
শমীকদা, আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা বিজেপি
কে ধান্দাবাজ রোখে? সেলিম যে পার্টির নেতৃত্ব দিচ্ছে তারা প্রকাশ্যে ভারতবর্ষকে 28টা টুকরো হতে হতে ভাগ করে তারপরে ডমিনিয়ন স্ট্যাটাস দেওয়ার কথা বলেছিল, তার ম্যাপ দিয়েছিল, সেই ম্যাপ আবার পিপলস ওয়ার পত্রিকায় তারা ছাপিয়েছিল। যারা প্রকাশ্যে ভারত ভাগের দাবি তুলেছিল, পাকিস্তানের দাবিকে সমর্থন করেছিল, যারা দ্বিজাতি তত্ত্বের সমর্থক, minority has a right to self ডিটারমিনেশনের তত্ত্বকে যারা শিলমোহর লাগিয়েছিল, তাদের থেকে শিখতে হবে দেশভাগের কথা।
আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ বলছে বিজেপি এই রাজ্যে দুর্নীতি নিয়ে কোনো কিছু বলার অধিকার নেই। বিজেপির এক নেতা বীরভূম থেকে সরাসরি আপনাদের শীর্ষ নেতৃত্ব থেকে মেল করে জানিয়েছে গত 2 বছরে আপনাদের কোনো এক নেতা বীরভূম রিলেটেড তিনি এত প্রপার্টি করেছেন, সেই তথ্য
কোন নেতা বিজেপির মেল করেছে, কার সম্পর্কে মেল করেছে আমার জানা নেই। যদি এ ধরনের কোনো মেল করে থাকে তো কুণাল ঘোষের কাছে যদি সেই মেল পৌঁছে গিয়ে থাকে তাহলে ব্যাপারটা সহজেই অনুমেয়।
তিনি ডিজিকে দেবেন, সিআইডি কে দেবেন তদন্ত করার জন্য।
আর করুক, তদন্ত করুক না, উনি যেখানে খুশি দিতে পারেন।
দলের সম্পত্তি আত্মসাৎ করে নাকি এই সম্পত্তি বানিয়ে নেতা।
উনি দেখুন, বিবৃতি যে কোনো একটা খোলা হাওয়ায় একটা বিবৃতি দিয়ে দেওয়ার তো কোনো মানে নেই। বিজেপি দলের সম্পত্তি আত্মসাৎ করছে আর বিজেপি পার্টি চুপ করে বসে আছে। এই দলটা যদি এতই সহজভাবে চলতো তৃণমূল কংগ্রেসের মতো, তাহলে আজকে 2 থেকে 303-এ পৌঁছতো না। ভারতবর্ষের 20টা রাজ্যে আজকে মানুষ তাদের সরকার পরিচালনার দায়িত্ব দিত না। কংগ্রেসের গর্ভ থেকে জন্ম না নিয়ে তৃতীয়বারের জন্য দেশের মানুষ তাদের সরকার পরিচালনার জন্য বেছে নিত না। ওসব।